হে আমার বান্দা, তুমি সবসময় আমাকে বলো কেউ আমাকে বুঝে না, আপনি তো আমাকে বুঝেন। হ্যাঁ, আমি তোমাকে বুঝি। তোমার অন্তর সম্পর্কে আমি সম্পূর্ণ অবহিত। তুমি চিন্তা করো না, অচিরেই আমি তোমার প্রতি এমন অনুগ্রহ দান করব যে তোমার অন্তর প্রশান্ত হয়ে যাবে। তুমি না সবসময় আমাকে বলো আল্লাহ পাক কারো সাধ্যের বাইরে তার বান্দাদের ওপর কোনো বোঝা চাপিয়ে দেন না? ঠিকই বলো, তোমার রব তোমাকে এমন কোনো বোঝা দিবেন না যেটা সহ্য করার শক্তি তিনি তোমাকে দেননি। তুমি তো সবসময় আমাকে ডেকে বলো, হে আল্লাহ, আপনি আপনার প্রতিশ্রুতি পূর্ণ করুন, আমাকে কষ্টের পরেই স্বস্তি দিন। হে আমার বান্দা, তুমি চিন্তা করো না, আমার প্রতিশ্রুতি আমি খুব দ্রুতই পূর্ণ করব। তুমি শুধু সবর করে যাও, বিশ্বাস রাখো এবং তাওয়াক্কুল করে যাও। আমি তোমার রব, আমি তোমার পাশে আছি এবং থাকব।